নবাগত শিক্ষকদের শুভেচ্ছা এবং স্বাগতম। দীর্ঘ প্রতীক্ষার পরে আপনাদের সেই সাফল্যের দরজা খুলে গেল। যদিও বেসরকারি শিক্ষকরা যারা হিসাবে নিজেদেরকে নাম লিখিয়েছেন, তারা আবেগে আপ্লুত হয়েছেন, তাদের পরিবারের বোঝা কমেছে, একটা মানসিক চাপ গিয়েছে, অনেক কিছুই হয়েছে গতকালকে। অর্থাৎ 3টা থেকে শুরু করে কেউ সন্ধ্যা পর্যন্ত রেজাল্ট পাননি। এই 2 ঘন্টা মনে হয়েছে জীবনের একটি বড় একটা অংশ, বড় একটা সময় কিন্তু পার হয়েছে। সুতরাং আপনারা গতকালকে যারা রেজাল্ট পেয়েছেন, যারা নিজেকে নতুন শিক্ষকতা পেশায় যুক্ত করতে পেরেছেন, সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। যারা শিক্ষকতা পেশায় নাম লিখিয়েছেন তাদের প্রথম কাজ হচ্ছে এখন আপনি কোন প্রতিষ্ঠানে টিকেছেন এবং কোন প্রতিষ্ঠানে আপনার লোকেশন, কোথায় থাকবেন, বাড়ি থেকে যাবেন নাকি কাগজপত্র রেডি করবেন, সব কিছুই এখন সময় আসছে। অর্থাৎ কি করবেন এখন আপনি? এখন প্রথমত হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে টিকছেন সেই প্রতিষ্ঠানের প্রধানদের সাথে কথা বলা, খুব সুন্দরভাবে তার সাথে কমিউনিকেশন করা, তার সাথে তার যোগাযোগ রক্ষা করা। আপনি কোথায় বাড়ি, আপনি কিভাবে আসবেন, আপনার দূরে যদি বাড়ি হয় তাহলে আপনি সরাসরি তাকে ফোনে কথা বলেন যে স্যার আমি কোন সময় কাগজপত্র নিয়ে আসবো, কী কী নিয়ে আসবো, অনলাইন ঘাটেন, আপনার যোগদান, নিয়োগ, প্রয়োজনীয় ডকুমেন্ট, বিশেষ করে গতকালকে যে আপনাকে যেটা মেসেজ দিয়েছে সেই মেসেজের কপি প্রিন্ট করে হার্ড কপি করে ইউনিয়ন যে আপনি নাগরিক সনদপত্র, আপনার এনআইডি কার্ড, আপনার প্রয়োজনীয় সব কাগজগুলো আপনি কয়েকটা সেট পূরণ করবেন। আপনি যেই প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসায়, ভোকেশনালে যেখানে আপনি জয়েন করেছেন, আপনি আপনার ভাগ্যগুণে পেয়েছেন, সেখানের প্রধান শিক্ষকদের কাছে, প্রিন্সিপালের কাছে সুন্দরভাবে, নম্রভাবে আপনার প্রথম পরিচয় ফুটিয়ে তোলেন নিজের আদর্শতা। কারণ you are being a teacher, আপনি নিশ্চয়ই একজন টিচার হতে যাচ্ছেন। সুতরাং আপনাকে খুব সুন্দরভাবে সেখানে পরিবেশ বুঝতে হবে। আপনি যদি সেই প্রতিষ্ঠানের মিনিমাম 50 কিলো দূরে হয়ে থাকেন, তো সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনি সেই জায়গাটায় থাকে আপনি করবেন। আগে থাকতে প্রস্তুতি গ্রহণ করুন। যেহেতু সময় একদম কম, 18 সেপ্টেম্বরের মাঝে নিয়োগ নিতে হবে। তার মানে হচ্ছে কয়েকটা বিষয় বলে রাখি যে মাদ্রাসায় প্রতি মাসে কিন্তু এমপিও হয় এবং সেটা একটা নিঃসন্দেহে ভালো দিক। এবং অন্যদিকে স্কুল কলেজে 2 মাস পর পর হয়, সেটা একটু খেয়াল রাখবেন। যারা কমিটিতে রয়েছেন, যারা প্রধান শিক্ষক রয়েছেন, তার সাথে খুব সুন্দর আচরণ করে আপনার নিয়োগ কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে নিয়ে নেবেন। একটা কথা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া হওয়ার পরে আপনার কি অধিকার রয়েছে, আপনার কি ক্লাস রয়েছে, আপনি কোন কোন ক্লাসে ক্লাস নেবেন, আপনি কোন কোন সাবজেক্টের উপরে স্পেসিফিক, সেগুলো আপনি জেনে নেবেন। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা কিন্তু ভেরিয়েশন আছে। কয়েকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মাদ্রাসার কিছু সমস্যা রয়েছে, স্কুল কলেজেরও কিছু সমস্যা রয়েছে, সেগুলো আমি বলে রাখবো। মাদ্রাসায় কিছু বেসিক সমস্যা রয়েছে, সেগুলো যারা নতুন, যারা কখনো মাদ্রাসায় ক্লাস করেননি, মাদ্রাসা কখনো ক্লাসে আসেননি, সেই তথ্যগুলো আমি দিয়ে রাখছি। মাদ্রাসায় হচ্ছে যদি আপনি লেকচারার হয়ে থাকেন, প্রতিষ্ঠান ভেদে আপনাকে 9-10 পর্যন্ত বা 8 পর্যন্ত ক্লাস নিতে হতে পারে, এটা শিক্ষার্থী অথবা শিক্ষকদের অভাবের কারণে।
এবং কলেজে এ ধরনের সুযোগ নেই। কলেজে যার জব হয়েছে লেকচারার পদে, তিনি আলহামদুলিল্লাহ ভালো সুযোগ সুবিধা নিতে পারবেন। কিছু স্কুলেও কিন্তু সমস্যা রয়েছে। কিছু স্কুলের হেড টিচার এবং অন্য অন্য যে ম্যানেজিং কমিটির সদস্য থাকে, আর তাদের একটু বিহেভিয়ারটা অন্যভাবে থাকতে পারে বা কিছু কিছু হেড টিচারের সমস্যা থাকতে পারে, তবুও আপনি আপনার অধিকার বুঝে নেবেন। মাদ্রাসায় একটু সমস্যা আছে, সেটা হচ্ছে অতিরিক্ত যে মাসের যে কিছু স্কুল কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ মাসে কিন্তু কিছু একটা ধার্য দিয়ে থাকেন, কোনো কোনো প্রতিষ্ঠানে 30% পর্যন্ত স্যালারির পর্যন্ত প্রোভাইড করে থাকেন, কিন্তু মাদ্রাসায় এই সকল সুযোগ সুবিধা নাই বললেই চলে, চিন্তাও করা যাবে না। মাদ্রাসায় কোনো ধরনের কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে টাকা পয়সা অতিরিক্ত দিবে না। স্কুলে এবং কলেজে, কোনো কোনো স্কুলে কোনো কোনো কলেজে দিয়ে থাকেন, এটা আমরা জানি। সুতরাং প্রথমত কাজ হচ্ছে আপনি আপনার কাজগুলো গুছিয়ে নেন। প্রথমত আপনার যোগদান, নিয়োগ, তারপর হচ্ছে এনটিআরসি আপনাকে যে কাগজ দিয়েছে গতকালকে, সুপারিশপত্র, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড, ছবি, তারপর এগুলো কয়েকটা সেট করবেন। কয়েকটা সেট করে বিভিন্ন দপ্তরে প্রয়োজনীয় কাজগুলো গুছিয়ে নেবেন। যদি আগামী মাসের 5 তারিখের মধ্যে কাগজপত্র গুছাতে পারেন, তাহলে মাদ্রাসা যারা রয়েছে তারা কিন্তু বিল পাবেন, এটা আমার বিশ্বাস রয়েছে। সুতরাং কোনো ধরনের টাকা পয়সা কাউকে দিবেন না, একদম সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড, এক পয়সাও দিবেন না। আপনার প্রয়োজনীয় কাজ করতে যে টাকা লাগে সেগুলো দিবেন, কখনোই আপনি কোনো ঘুষ, সুদ, কাউকে কোনো কিছু দিবেন না। মনে রাখবেন, আপনার এটা অনেক কষ্টের বিনিময় চাকরি, পিএসসির আন্ডারে চাকরি। যদিও আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু সে অনুসারে আপনার গভর্নমেন্টও তো কিন্তু স্যালারি দিচ্ছে না। সুতরাং বাকি কাজ আবার কথা পরে বলবো, আজকে এতটুকু, ভালো থাকেন।